দেশের বুকে সর্বপ্রথম পিওর ফোর জি নেটওয়ার্ক তৈরি করেছে জিও। জিও এই ফোর জি নেটওয়ার্ক তৈরি করে দেশের টেলিকম যোগাযোগ ব্যবস্থাকে নতুন চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছে। জিওর এই লাগাতার ফ্রি অফারের মোকাবিলা করতে অন্যান্য টেলিকম সংস্থাগুলির অবস্থা খুবই খারাপ হয়ে গিয়েছে। টেলিযোগাযোগ ব্যবস্থাকে আরও এক ধাপ এগিয়ে নিয়ে যেতে প্রস্তুতি নিয়েছে জিও। একটি সংস্থার রিপোর্টে দাবি করা হয়েছে, আর কয়েক মাসের মধ্যেই জিও তার ফোর জি সেবাকে ফাইভ জি পরিষেবায় বদলে দিতে চলেছে। জিও ইতিমধ্যেই স্যামসাংয়ের সাথে ফাইভ জি কানেক্টিভিটির জন্যে সমঝোতা করেছে। স্যামসাং ইতিমধ্যেই জিওকে ফোর জি এলটিই নেটওয়ার্ক ডেভেলপমেন্টের কাজে সাহায্য করে চলেছেন। ফাইভ জি হলো টেলিকম যোগাযোগের fifth generation wireless network. Telecom যোগাযোগ ব্যবস্থায় আরও গতি আসবে এই প্রযুক্তি দিয়ে। যেমন চালকহীন গাড়ি চালানো যাবে, কোনো ডাক্তার এক জায়গায় বসে আলাদা আলাদা জায়গায় সার্জারি করতে পারবেন। এক কথায় বলা যায়, আমাদের ব্যবহারিক জীবনে নানা রকমের ইলেকট্রনিক যন্ত্রকে পরিচালনা করা যাবে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ইন্ডিয়াকে ডিজিটাল বানানোর যে স্বপ্ন, সেটা হয়তো ফাইভ জি আসার পর অনেকটাই এগিয়ে যাবে। বন্ধুরা, আমরা শুনেছি two G, four G, three G যে ফ্রিকোয়েন্সি ব্যবহার করা হয় সেটা আমরা শুনে থাকি seven gigahertz, eight gigahertz, twelve gigahertz, eighteen gigahertz. কিন্তু ফাইভ জি সম্পূর্ণ আলাদা বা আরও একটু অ্যাডভান্স ফ্রিকোয়েন্সিতে কাজ করবে। Five G twenty eight gigahertz থেকে শুরু করে সিক্সটি গিগাহার্টস অবধি কাজ করবে। ফাইভ জির স্পিড হবে ওয়ান জিবি পার সেকেন্ড। আপনি যদি একটি ফাইভ জিবির এইচডি মুভি লোড করেন তো আপনার সময় লাগবে মাত্র পাঁচ সেকেন্ড। তো বন্ধুরা, জিও ফাইভ জির জন্যে প্রয়োজনীয় কাজ শুরু করে দিয়েছে। কিছুদিনের মধ্যে হয়তো আমরা জিওর হাত ধরে ফাইভ জিকে আমরা দেখতে পাবো। আর আশা করছি ফোর জির মতন ফাইভ জিতেও নতুন কিছু ইন্টারেস্টিং অফার নিয়ে জিও আসতে চলেছে। তো বন্ধুরা, আমাদের এই ভিডিওটি যদি ভালো লেগে থাকেন অবশ্যই আমাদের এই ভিডিওটিকে লাইক করবেন আর বন্ধুদের মাঝে শেয়ার করবেন। আর আপনি যদি আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখেন অলরেডি, তো আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আর যদি আপনি এখনও আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব না করেন, অবশ্যই এই নিচে লাল বাটনটি প্রেস করে সাবস্ক্রাইব করে নেবেন, কারণ আমরা এরকম প্রতিদিন ট্রেন্ডিং টপিক, টেকনোলজি বিষয়ে ভিডিও নিয়ে আসি। আজকের মতন এখানে শেষ করছি। ভালো থাকবেন।